এই আল্লাহর ভয়টা জন্মলগ্ন থেকে আসে না, এটা অর্জন করা লাগে, অন্তরে ঢুকাইতে হয়। আল্লাহর নবী বলেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা। আল্লাহর ভয় অন্তরে থাকার জিনিস, অন্তরে থাকার জিনিস হলো তাকওয়া। এটা মাথায় থাকে না, হাতে থাকে না, এটা কই থাকে?
অন্তরে।
অন্তরে আল্লাহর ভয়। কয় থাকেনি, কয় না ঢুকাইতে হয়। কেমনে ঢুকাইবা? কয় ঠিকানা মতো লাইন লাগাও। বলে তাকওয়াও দেখা যায় না, কেমনে ঢুকাবো, রাস্তাও তো বুঝি না, অন্তরও তো দেখা যায় না। কয় বান্দা, অন্তর যেমন অদৃশ্য, তাকওয়ার পাওয়ারটাও অদৃশ্য, এটার রাস্তাও অদৃশ্য, ফ্যাক্টরিটাও অদৃশ্য। ওখানে লাইনটা লাগায় দাও, অন্তরের মধ্যে তাকওয়া ঢুকে যাবে। বলে তাকওয়া ঢুকানোর ঠিকানা দুইটা, এক ঠিকানা চলে গেল রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমাজানের রোজার মাধ্যমে তাকওয়া অন্তরে ঢুকে যায়। বলে অন্য ইবাদতের মাধ্যমে নামাজ কয় না না সহসায় ঢুকে না। কেন? কয় নামাজের ভিতরে বড় একটা অপরাধ আছে, রিয়া। মাঝে মাঝে আল্লাহর জন্য পড়ে, মাঝে মাঝে মানুষকে দেখানোর জন্য পড়ে। চার রাকাত নামাজ পড়ে মানুষের সামনে পাঁচ মিনিট, আর একা একা যখন পড়ি তখন দশ রাকাতে লাগে তিন মিনিট।
ঠিক।
তাহলে এই যে মানুষকে দেখাইয়া আমলের নাম রিয়া। রিয়া কবিরা গুনাহ, এটা নামাজের ভিতরে আছে না নাই? যাকাতের মধ্যে আছে না নাই? মাইক লাগায় যাকাত দেয়, দেখো আমি যাকাত দেনেওয়ালা। রিয়া রিয়া কবিরা গুনাহ। হজ করতে গিয়েও সেখানে লাইট দেয়, লাইট বয়রা লাইট দেয়। হ্যাঁ গিয়ে আমি ফেরাউনের বাথরুমের পাশে আছি, তোমরা টের পাইছনি? লাইভে তোমরা লাইনে থাকো, আমি ভিতরে গিয়ে লাইভ দেবো বাথরুমের মধ্যে। কত বড় কুলাঙ্গার। আল্লাহর ঘরে গেলে মানুষ কান্না কান্নায় বেহুশ, আর হে লাইভ দিয়ে হলে বয়া গজব কইরা ফেলাইতেছে, নিজেও কাঁদে না, অন্যের কান্নাও সহ্য করতে পারে না।
ঠিক।
মদিনার রওজায় গেছে, আহ রহমতের নবীর রওজায় ঢুকে মানুষ পাগল, কান্নার আওয়াজ। কিন্তু এই মোবাইলওয়ালা ধান্দা।